যান্ত্রিক ত্রুটির কারণে ইতালি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকাগামী flight B G three five six বাতিল করা হয়েছে। মূলত ডানার ফ্ল্যাপ নষ্ট হওয়ায় দুশো বাষট্টি আরোহীকে নিয়ে রোমে আটকা পড়েছে বিমানের ড্রিমলাইনারটি। স্থানীয় সময় রোববার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রোমের লিওনার্দো দ্য ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল। এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকৌশল বিভাগ জানায়, উড্ডয়নের সব প্রস্তুতি সম্পন্ন হলেও শেষ মুহূর্তে Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজটির ডানার ফ্ল্যাপ কাজ না করায় ফ্লাইটটি বাতিল করতে হয়। তাৎক্ষণিকভাবে সমস্যাটি সমাধান করা সম্ভব না হওয়ায় উড়োজাহাজটি গ্রাউন্ডেড রাখা হয়েছে। এদিকে এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানান, ত্রুটি মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ লন্ডন থেকে আনা হচ্ছে, যা বাংলাদেশ সময় আজ সন্ধ্যায় রোমে পৌঁছাবে। মেরামত শেষে একই উড়োজাহাজে যাত্রীদের দেশে ফিরিয়ে আনা হবে। বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হবে না। যন্ত্রাংশ পৌঁছানো ও মেরামত শেষ না হওয়া পর্যন্ত যাত্রী ও ক্রুরা হোটেলেই থাকবেন বলেও জানান তিনি। এর আগে যান্ত্রিক ত্রুটির কারণে থাইল্যান্ডগামী বিমানের একটি উড়োজাহাজ মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে। এর কিছুদিন আগে দুবাইগামী আরেক ফ্লাইট মাঝ আকাশ থেকে ঢাকা ফিরে আসে। গত আটাশ দিনের মধ্যে এটি বাংলাদেশ বিমানের বহরে থাকা বোয়িং উড়োজাহাজের অষ্টম যান্ত্রিক ত্রুটি। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.